Hi everyone, welcome to my channel Career Key Academy. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর যে ভারতের ভূগোল অধ্যায় রয়েছে, সেই ভারতের ভূগোল অধ্যায়ের ভারতের জনসংখ্যা টপিকের 20টি এমসিকিউ। এই সমস্ত এমসিকিউগুলো সমস্ত পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্ব কত? এ প্রতি বর্গকিমিতে 372 জন, বি প্রতি বর্গকিমিতে 376 জন, সি প্রতি বর্গকিমিতে 380 জন, ডি প্রতি বর্গকিমিতে 382 জন। সঠিক অ্যান্সার হবে ডি প্রতি বর্গকিমিতে 382 জন। 2 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে মোট মহানগরের সংখ্যা কয়টি? এ 50টি, বি 53টি, সি 55টি, ডি 35টি। সঠিক অ্যান্সার হবে বি 53টি। 3 নম্বর প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটির নাম কি? A Paschimbanga, B Uttar Pradesh, C Bihar, D Delhi. সঠিক অ্যান্সার হবে সি বিহার। 4 নম্বর প্রশ্ন, 2011 সালে জনগণনা ভারতের কততম জনগণনা? এ 14তম, বি 15তম, সি 16তম, ডি 17তম। সঠিক অ্যান্সার হবে বি 15তম। 5 নম্বর প্রশ্ন, 2011 সালে জনগণনা অনুসারে ভারতে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত? এ 1.50%, বি 1.76%, সি 1.98%, ডি 2.50%। সঠিক অ্যান্সার হবে বি 1.76%। 6 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্যটির নাম কি? A Bihar, B Paschimbanga, C Uttar Pradesh, D Maharashtra. সঠিক অ্যান্সার হবে সি উত্তরপ্রদেশ। 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে কম? A Goa, B Mizoram, C Arunachal Pradesh, D Sikkim. সঠিক অ্যান্সার হবে ডি সিকিম। 8 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? A Delhi, B Chandigarh, C Lakshadweep, D Ladakh. সঠিক অ্যান্সার হবে এ দিল্লি। 9 নম্বর প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? এ 70.04%, বি 72.04%, সি 74.04%, ডি 78.04%। সঠিক অ্যান্সার হবে সি 74.04%। 10 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্যটির নাম কি? A Paschimbanga, B Bihar, C Uttar Pradesh, D Jharkhand. সঠিক অ্যান্সার হবে এ পশ্চিমবঙ্গ। 11 নম্বর প্রশ্ন, সর্বশেষ জনগণনা অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্যটির নাম কি? A Mizoram, B Sikkim, C Arunachal Pradesh, D Nagaland. সঠিক অ্যান্সার হবে সি অরুণাচল প্রদেশ। 12 নম্বর প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুসারে বিহারের জনঘনত্ব কত? এ প্রতি বর্গকিমিতে 1029 জন, বি প্রতি বর্গকিমিতে 1102 জন, সি প্রতি বর্গকিমিতে 1202 জন, ডি প্রতি বর্গকিমিতে 1129 জন। সঠিক অ্যান্সার হবে বি প্রতি বর্গকিমিতে 1102 জন।
13 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? এ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বি লাক্ষাদ্বীপ ও মিনিকয়, সি চণ্ডীগড়, ডি জম্মু ও কাশ্মীর। সঠিক অ্যান্সার হবে এ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। 14 নম্বর প্রশ্ন, কত সালে ভারতে প্রথম জনগণনা শুরু হয়? এ 1872 সালে, বি 1876 সালে, সি 1880 সালে, ডি 1881 সালে। সঠিক অ্যান্সার হবে এ 1872 সালে। 15 নম্বর প্রশ্ন, কত সাল থেকে ভারতে নিয়মিতভাবে জনগণনা শুরু হয়? এ 1871 সালে, বি 1881 সালে, সি 1891 সালে, ডি 1901 সালে। সঠিক অ্যান্সার হবে বি 1881 সালে। 16 নম্বর প্রশ্ন, 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? এ 932 জন, বি 933 জন, সি 942 জন, ডি 943 জন। সঠিক অ্যান্সার হবে ডি 943 জন। 17 নম্বর প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এ 16.7%, বি 17.7%, সি 18.7%, ডি 19.7%। সঠিক অ্যান্সার হবে বি 17.7%। 18 নম্বর প্রশ্ন, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা সবচেয়ে কম? এ লাক্ষাদ্বীপ, বি দাদরা ও নগর হাভেলি, সি চণ্ডীগড়, ডি দমন ও দিউ। সঠিক অ্যান্সার হবে এ লাক্ষাদ্বীপ। 19 নম্বর প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? A Maharashtra, B Mizoram, C Kerala, D Paschimbanga. সঠিক অ্যান্সার হবে সি কেরালা। আজকের শেষ প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পুরুষ নারী অনুপাত সর্বোচ্চ? A Paschimbanga, B Bihar, C Maharashtra, D Kerala. সঠিক অ্যান্সার হবে ডি কেরালা।